জন্য এবারের প্রশ্ন,
আল্লাহু আকবার।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা কত বছর তাকে দেখাশোনা করেন? এ 2 বছর, বি 3 বছর, সি 4 বছর, ডি 5 বছর।
এই প্রশ্নের উত্তরে আমি এ অপশনটি বেছে নিচ্ছি।
এ অপশনটি বেছে নিচ্ছেন, আমি কি লক করে দিব?
জি।
ফ্রিজ করে দেওয়া হোক এ 2 বছর। সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, অসাধারণ। আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী বা সিরাত গ্রন্থ কি কি পড়েছেন জানতে পারি?
প্রথমত আমি ছোটবেলায় পড়েছি তারিখুল ইসলাম, মোহাম্মদ মিয়া রহমতুল্লাহ আলাইহি ওনার লিখিত সিরাতে খাতামুল আম্বিয়া পড়েছি।
তারিখুল ইসলাম, জি, মাশাআল্লাহ,
এরপরে একটু যখন বড় হলাম তো যখন আরবি পড়া শিখতে শুরু করলাম, আরবি ভাষাটা শিখলাম। এরপরে আমি আর রহিকুল মাখতুম সফির রহমান মুবারকপুরি ওনার কিতাবটি আমি পড়েছি।
মোবারকপুরী রাহিমাহুল্লাহ,
এরপর ঠিক ধারাবাহিক পুরোটা না পড়লেও আমি সিরাতে ইবনে হিশাম, এরপরে তবাকত ইবনে সাদ, এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সিয়ারু আলামিন নুবালা থেকে পড়েছি আমি।
জি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে মূল ব্যাপারটি হচ্ছে প্রিয় দর্শক, যে কথাটি বলতে চাই, আমরা জীবনে অনেকের জীবনী পড়েছি, অনেকের বই পড়ে কেঁদেছি, অনেকের বই পড়ে হেসেছি, অনেকের জীবনী পড়ে আমরা চিন্তা করি তার মতন আমরা হতে চাই, তার ফলোয়ার হতে চাই। কিন্তু আপনি কি ভেবে দেখেছেন পৃথিবীতে একজন মানুষ যিনি আজীবন আপনার আমার কথা চিন্তা করেছেন, আপনার আমার কথা চিন্তা করে তিনি চোখের পানি ফেলেছেন, এমনকি সবচেয়ে কঠিন সময় যখন মৃত্যুর সাকারাত শুরু হয়েছে, তিনি যখন চলে যাবেন দুনিয়া ছেড়ে, সেই মুহূর্ত পর্যন্ত তিনি আমাদের কথা চিন্তা করেছেন। এমনকি কিয়ামতের ময়দানে কঠিন দিনে যখন সবাই নাফসি আর নাফসি বলবেন, ওই মুহূর্তে পর্যন্ত তিনি আমাদের কথাই চিন্তা করবেন। আর তিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা কি তার জীবনী পড়েছি? আমরা চেষ্টা করব তার জীবনী পড়ার। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। আলহামদুলিল্লাহ, আমি দেখতে পাচ্ছি।